সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ এসেছে বাগেরহাট জেলার প্রান্তিক কৃষকের কাছে।
বর্তমানে মৎস্য চাষিরা বিভিন্ন উপায় নানা জাতের মাছ চাষ করছে, যেগুলো খুব দ্রুত সময় বর্ধনশীল এবং মৎস্য চাষিরা বাণিজ্যিকভাবে লাভবান হচ্ছে। আজ আমরা এসেছি বাগেরহাট জেলার বারইখালী এলাকায় মৎস্য চাষি হেলাল উজ্জামানের কাছে। মাছ চাষের নানা দিক আপনাদের সামনে তুলে ধরবো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষির আজকের পর্বে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি মারুফা এনিন। আসসালামু আলাইকুম হেলাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভালো আছি আপু।
মাছের খাবার দিচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা হেলাল ভাই, আপনি এই কবে থেকে মাছ চাষ শুরু করলেন?
আপু, আমি 2014 সালে মাত্র 35,000 মনোসেক্সের বাচ্চা থেকে আমি এই প্রজেক্টটা শুরু করি। তা এখানে আমার প্রথম বছরে আমার 3,26,000 টাকা ইনভেস্টে আমার 5,86,000 টাকার মতন সেল হয়। ওর উপরে বেস করে আমি সেকেন্ড টাইমে আবার আর একটা কালচার উঠানোর জন্য আবার 35,000 মনোসেক্স তেলাপিয়ার বাচ্চা ফেলি। সেকেন্ড টাইমে এরকম সেম আবার আর একটা প্রফিট আসে। প্রফিট আসার পরে এরপরে চিন্তা করলাম যে এটা আসলে একটা ভালো ব্যবসা, আমার তেলাপিয়া মাছটা বছরে দুবার আমি প্রোডাকশন করতে পারতেছি। তো সেক্ষেত্রে আমি আবার একটু আমার প্রজেক্টটাকে আবার এক্সটেনশন করার জন্য আমি নতুন আর একটা প্রজেক্ট নেই, 6.4.6 একরের আর একটা প্রজেক্ট নেই। ওখানে মনোসেক্স তেলাপিয়া কালচার প্রোগ্রাম চলতেছে। তো ওখানে এখন পর্যন্ত আমার টোটালে এই 2016-তে আমি 1,20,000-এর মতন মনোসেক্স তেলাপিয়া চাষাবাদ করতেছি আর কি।
আপনার ঘেরে কয়টা পুকুর আছে?
আমার ঘিরে মোট 6টা পুকুর আছে।
এখানে কি কি মাছ আছে?
শিং আছে, মনোসেক্স তেলাপিয়া আছে, আর সাথে আছে রুই কাতলা, পাঙাশ।
আমি যেটুকু জানি আপনাদের বাগেরহাট মোড়লগঞ্জ উপজেলায় চিংড়ি চাষটা বেশি হয়, তো আপনি কেন এই ধরনের মাছ চাষ করছেন?
চিংড়িতে অনেক বিপর্যয় আসে, ভাইরাস সংক্রান্ত কিছু সমস্যা আছে, যে ভাইরাস লেগে গেলে তো আসলে টোটাল যেটা ইনভেস্ট থাকে ওটা তো টোটাল জিরো হয়ে যায়। আর সাদা মাছ এটা ওই ধরনের সমস্যা নেই।
আচ্ছা, মাছের কোনো রোগবালাই হয়? আর হলে কি করেন?
ডিসেন্ট্রি হয় মাছের, হ্যাঁ, এবার স্ট্রোক করার মতন ওভার ফিডিংয়ে স্ট্রোক করে মাছ, এইগুলার প্রবলেমগুলি সলভ করার জন্য কিছু মেডিসিন ইউজ করি আমি।
ভাইয়া, মাছের পোনা কিভাবে সংগ্রহ করেন?
আমার কাছাকাছি মনোসেক্স তেলাপিয়া উৎপাদনকারী কিছু হ্যাচারি আছে, সেখান থেকে অক্সিজেন এয়ার ব্যাগে করে অক্সিজেন দিয়ে আমি নিজের মাধ্যমে আর কি পরিবহন করে নিয়ে আসি।
মাছের খাবার হিসেবে কি দেন আর দিনে কয়বার খাবার দেন?
যখন ছোট বাচ্চা আমি কালেকশন করে নিয়ে আসি তখন ওদের 21 দিন পর্যন্ত আমি নার্সিং গ্রাউন্ডে ওদের একটা সিলেক্টেড এরিয়ার মধ্যে ওদের বদ্ধ করে রাখতে হয়। ওখানে রেখে আপনার 20% হারে পাউডার, প্রথম নার্সিং ছোট বাচ্চাকে পাউডার খাওয়াতে হয়।
আচ্ছা।
পাউডার খাওয়ানোর পরে ও একটা মোটামুটি একটা মেচিউর সাইজে আসলে তখন ওদের কালচার প্রোগ্রামে জন্য ফ্লোরে গভীর জায়গায় ছেড়ে দেওয়া হয়। তো ওই টাইমটায় প্রথমে 3বার 4বার থেকে শুরু করা হয় পাউডার, এরপর ফ্লোটিং ফিড সিস্টেমেটিক্যালি একের পর এক আসে। ধরেন প্রথম শুরু হয় 3 থেকে 4বার পাউডার দেই, যখন একটু ম্যাচিউরড হয় তখন 2 থেকে 3বার শুরু হয়, যখন বিক্রির যোগ্য হয়ে আসে তখন দৈনিক একবার করে দেওয়া হয়।
হেলাল ভাই, আমি দেখতে পাচ্ছি যে আপনার ঘেরের সাথে ধান চাষ করাও হচ্ছে, এই ধান কি আপনার?
হ্যাঁ, এই ধান আমার এই বোরো মৌসুমে আমার এইটা সহ আরও ঘের আছে, সেখানেও বোরো ধান প্লাস মাছের চাষ আছে। চলেন দেখি বোরো ধানের চাষটা।
আচ্ছা, তাহলে চলেন আমরা আগে ধান চাষটা দেখে তারপর আবার ওই ঘেরে যাব।
হ্যাঁ চলেন।
আচ্ছা, এদিকে না?
হ্যাঁ, এদিকে
এখানে তো পানি নাই।
সেচের ব্যবস্থা করা হবে আর কি,
ও আচ্ছা,
মোটর থেকে পানি দিবে আর কি।
হুম হুম আচ্ছা। তো হেলাল ভাই, চারিপাশে তো আর কোনো ধান দেখা যাচ্ছে না, আপনি কেন বোরো ধান চাষ করছেন?
আমাদের এখন শুষ্ক মৌসুম তো, আশেপাশে কেউ পানির ব্যবস্থা করতে পারতেছে না। আমার পানির ব্যবস্থা আছে বিধায় আমার মাঠটা খালি আছে।
আচ্ছা।
এই সিজনে তো আর মাঠে মাছ চাষ করা যাচ্ছে না, বিকল্প ফসল হিসেবে আমি বোরো ধানকে বেছে নিছি।
আচ্ছা, বোরো ধান চাষে কি আলাদাভাবে সেচ দিতে হয়? আর দিতে হলে আপনি কিভাবে দিচ্ছেন?
আমি একটা ডিপ ব্যবহার করতেছি, সে ডিপ থেকে আয়রন পানি যেটা উঠে, আমাদের এখানে আয়রন এরিয়া তো প্রচুর আয়রন ওঠে, আয়রনটাকে কন্ট্রোল করে আমি বোরো খেতে ইউজ করতেছি। আয়রনটা আমি খড়ের গাদায় পানিটা ফেলি, ওখানে কিছুটা আয়রন ওইখানে শোধিত হয়, আর বাকিটা একটা রিজার্ভার আছে, রিজার্ভারে ওইটা 24 ঘন্টা রাখার পরে আয়রনটা তলানি হিসেবে নিচে চলে যায়। নিচে চলে যাওয়ার পরে ওই পানিটা আবার সেচ দিয়ে আমি বোরো খেতে উঠাই দিই।
আচ্ছা, বোরো ধান আবাদে এবং সাধারণ ধান আবাদের মধ্যে পার্থক্যটা কি?
আমন ধান যেখানে 4 থেকে 5 মাসে তোলা যায়, আর সেক্ষেত্রে আমার বোরোটা 3 থেকে 3.5 মাসে আমি তুলতে পারি।
আচ্ছা, বোরো ধান চাষে বাড়তি কোনো সার কিংবা কীটনাশক ব্যবহার করতে হয় কিনা?
বাড়তি সার, রাসায়নিক সার তেমন ব্যবহার করতে হয় না। আর আমার এখানে পোকা দমনের জন্য আলোর ফাঁদের ব্যবস্থা আছে। আলোর ফাঁদ ব্যবহার করে আমি বোরো ধানের পোকা নিধন করি। আর পোকাটা নিধনের আরেকটা কারণ আছে, আলোর ফাঁদ ব্যবহার করার আরেকটা কারণ আছে, সেটা হলো আমার আলোর ফাঁদ ব্যবহার করলে পোকাগুলি আমার পানির কাছাকাছি চলে যায়। আর আমার পানিতে শিং মাছের চাষ আছে, তো শিং মাছগুলি ওই পোকাগুলি খেয়ে জীবন ধারণ করতেছে এবং খাদ্যের চাহিদাও মাছের অনেকটা কম লাগে আর কি।
আচ্ছা, আপনার কথা অনুযায়ী বলা যায় যে আপনি বোরো ধান চাষ করে লাভবান হচ্ছেন, তো আপনাকে দেখে অন্য চাষিরা কি উদ্বুদ্ধ হচ্ছেন?
উদ্বুদ্ধ হচ্ছে, কিন্তু এখানে পানি শুকনো মৌসুমে পানির ব্যবস্থার জন্য খুবই সমস্যা হয়, যার জন্য পানির কোনো সংস্থান না থাকায় অনেকেই এই চাষে আগ্রহী হচ্ছে না।
ভাই, আপনি বলছিলেন আপনার আরো ঘের আছে।
হ্যাঁ, আমার আরেকটা মনোসেক্স তেলাপিয়ার প্রজেক্ট আছে, আর পেঁপে বাগান আছে, ওখানে বোরো ধানের চাষ আছে।
হুম
চলেন দেখবেন, কাছেই আমার এখানে হেঁটে হেঁটে যাওয়া যাবে।
হুম। আচ্ছা, চলেন। বাহ হেলাল ভাই, আপনার ঘেরটা তো অনেক বড়। আচ্ছা, এই ঘেরে কতগুলো পুকুর আছে?
এখানে দুটো পুকুর আছে।
আচ্ছা, এই পুকুরগুলো তো অনেক বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা ওইটার চাইতে এটার জায়গা অনেকটা বেশি।
কি কি মাছ চাষ করা হচ্ছে এখানে?
এখানে মনোসেক্স তেলাপিয়া আছে, মিশ্র কিছু রুই কাতলা মৃগেল আছে, যেগুলি আপনার বিক্রি হওয়ার উপযোগী হয়ে আসছে।
হুম।
রিসেন্টলি এগুলি বিক্রি হবে।
হেলাল ভাই, এই ঘেরে কতগুলো পোনা ছেড়েছিলেন?
এখানে আমার প্রতি শতাংশে 250 পিস হিসাবে আমি টোটালে এখানে আছে 460 শতাংশ। 460 শতাংশে ক্যালকুলেট করে আমি 80,000 পোনা মজুত করছিলাম।
মাছ চাষ করার কিছু ধাপ আছে। হেলাল ভাই, আপনি এই ধাপগুলো সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন।
আমি প্রথমে আপনার পলি ব্যাগে করে যে বাচ্চাটা নিয়ে আসি, ওই বাচ্চাটা এনে একটা সীমাবদ্ধ জায়গার মধ্যে ওকে খাবার ধরানো শেখানো হয়।
হুম
প্রথম পাউডার থেকে শুরু করে আপনার প্রত্যেক সপ্তাহে একটা বডি ওয়েট দেওয়া হয়, বডি ওয়েটের 20% হারে খাবার দেওয়া হয়। যখন 100 লাইনে আসে তখন 100 পিসে যখন পার কেজি আসে তখন ওকে আবার নতুন করে আরেকটা ফ্লোটিং ফিডের সাইজ ধরানো হয়, যেটা 1.5 mm।
হুম।
1.5 mm যে খাবারটা ওইটা যখন ধরতে পারে তখন ওই মাছটা আমি কালচার প্রোগ্রামে মানে বড় জায়গায় ছেড়ে দিই। বড় জায়গায় ছেড়ে দেওয়ার পরে এবার 100 যে সাইজটা আসে ওই সাইজের পরে প্রত্যেক সপ্তাহে বডি ওয়েট দিতে হয়। প্রত্যেক সপ্তাহে বডি ওয়েটের উপরে ক্যালকুলেশন করে আবার 20% থেকে 15%, 15% থেকে 10%, 10% থেকে 7%, 6%, 5%-এ এসে দাঁড়ায় যায় টোটাল রানিং প্রোগ্রামে। এরপরে যখন মাছটা বিক্রির উপযোগী হয়ে যায় তখন হলো গিয়ে 1 থেকে 2% হারে খাবার প্রয়োগ করতে হয়।
ভাইয়া, কতদিন পরে মাছ বিক্রি করার উপযোগী হয়?
এখানে টোটালে 120 দিনের কালচার প্রোগ্রাম। তা আমাদের এক মাস আগেই আর কি আমরা নার্সিং গ্রাউন্ডে বাচ্চাটা এনে বড় করে রাখি, তাতে দেখা যায় যে আমার এই 120 দিনের প্রোগ্রামে আমার টোটালে 80 থেকে 85 দিনে মাছ বিক্রির উপযোগী হয়ে যায়।
ভাইয়া, আপনার কথা শুনেই বোঝা যাচ্ছে যে আপনি প্রথম থেকে চাকরির সুবাদে হোক বা নানান সময় আপনার চাষাবাদের সাথেই ছিলেন, এরপর নিজে চাষ করা শুরু করলেন। তো প্রথমে আপনার ইনভেস্ট কেমন ছিল আর এখন ইনভেস্টমেন্টটা কোথায় দাঁড়িয়েছে?
জি, আমার প্রথম প্রজেক্টে 3,26,000 টাকা দিয়ে ইনভেস্ট দিয়ে শুরু করছি। এখন দুইটা মিলায় আমার টোটালে ইনভেস্ট আছে 20 লক্ষ টাকার বেশি।
আচ্ছা।
আর জমির ভাড়া টাড়া সব সর্বসাকুল্যে সব মিলায় 20 লাখ টাকার বেশি আছে ইনভেস্ট আছে। আমার কিছু মাছ আজকে বিক্রি হবে, আমার মাছের পাইকার আইসা দাঁড়ায় আছে, চলেন আমরা কিছু মাছ যেগুলি আছে ধরবে ওইগুলি দেখবো, চলেন।
আচ্ছা, চলেন। মাছ উঠানো হয়ে গেছে?
হ্যাঁ, মাছ উঠানো হয়ে গেছে, মাছ এখন উপরে তুলে দিবে ওরা, এই যে ঝুড়িতে মাছ উঠাবে।
আচ্ছা, এগুলো তো তেলাপিয়া মাছ।
হ্যাঁ, তেলাপিয়া মাছ।
আচ্ছা ভাইয়া, এই মাছগুলো কি বিক্রি করা উপযোগী হয়েছে?
হ্যাঁ, বিক্রি করার উপযোগী মাছগুলি।
আচ্ছা, এখন এই মাছগুলো আপনার কারা নিয়ে যাবে বা কিভাবে বিক্রি করবেন?
বাজারে পাইকার আছে, পাইকাররা এসে নিয়ে যাবে।
আচ্ছা, আপনার এখানে আসে?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যাবে।
হুম
এগুলি পাইকাররা নিয়ে যাবে আর কি, পাইকাররা আসছে। আর সকালবেলা কিছু মাছ পাঠাই যায় খুব ভোরে, এটা আড়তে নিয়ে বিক্রি করতে হয়।
হুম আচ্ছা, আমি একটু ধরে দেখি।
হ্যাঁ, ধরে দেখেন,
আচ্ছা, আহ, কি দরে বিক্রি হবে এগুলো?
এগুলো 110 থেকে 120 টাকা দরে বিক্রি হবে প্রতি কেজি।
আচ্ছা, ও আচ্ছা, দিনে কয়বার মাছ বিক্রি করেন?
প্রতিদিন সকালেই যায়, ভোর 5টা 5:30টার দিকে চলে যায় আড়তে।
হুম
আর এখন পাইকার আসছে বিকালে, ওরা লোকাল মার্কেটে বিক্রি করবে, এই জন্য কিছু মাছ এখান থেকেই আমার প্রজেক্ট থেকেই নিতে আসছে।
হুম আচ্ছা ভাই, আমি দেখতে পাচ্ছি যে আপনি মাছ চাষ করার পাশাপাশি পুরো পাড়টা জুড়ে পেঁপে গাছ সহ নানা ধরনের সবজিও আছে, এটা কেন করেছেন?
সবজি এখানে যারা দেখাশোনার দায়িত্বে আছে, সার্বক্ষণিক যারা এখানে দেখাশোনা করে তারা এই চাষবাস করতেছে।
হুম
এই সবজির থেকে আমার একটা বাড়তি আর একটা ইনকামের পথ তৈরি হয়েছে।
ভাইয়া, কতগুলো পেঁপে গাছ আছে?
450 পেঁপে গাছ আছে।
তো এই পেঁপে গাছের জন্য আলাদা কোনো পরিচর্যা?
হ্যাঁ, ওই মানে রাসায়নিক সারের বিকল্প হিসাবে আমি ব্যবহার করতেছি জৈব সার।
আচ্ছা
আর এই ঘেরের ক্যানেলের যে মাটিটা, নূতন মাটি দেওয়া, নূতন মাটিতে পেঁপে গাছটা ভালো হয় এবং ফলনও ভালো পাওয়া যায়।
হুম হুম।
এই জন্য সব ঘেরের আইলে সম্পূর্ণ জায়গায় আমি পেঁপে গাছের চারা রোপণ করছিলাম।
আচ্ছা, তো এই যে ঘেরের পাশে আপনি সবজি বুনছেন, এতে কি ঘেরের কোনো সমস্যা হয় না মাছ চাষে?
এখন এই মাছ চাষে কোনো সমস্যা নাই, এ থেকে আমার বাড়তি একটা ইনকাম হয়, যে ইনকাম থেকে আমার কর্মচারীদের বেতনের একটা অংশ আসে এখান থেকে, এবং আমারও একটা বাড়তি আয়ের একটা পথ হয়, যে সবজি বিক্রি করে আমার মোটামুটি ভালো একটা ইনকামের ব্যবস্থা হয় আর কি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, এই তো দেখছি বেগুনও হয়েছে, তা একই মাটিতে বিভিন্ন ধরনের চাষ হচ্ছে।
নূতন মাটি তো, নূতন মাটিতে সব ধরনের সবজি মোটামুটি ভালো হয়।
হুম হুম। আচ্ছা।
এগুলি এক এক সিজনে এক এক ধরনের সবজি আসে, সেই সবজিটা যেই সিজনে যেই সবজিটা হয় সেইটাই আবাদ করা হয়।
হুম হুম। আচ্ছা, তো এই সবজিগুলো কিভাবে বিক্রি করেন আপনি?
এগুলি বাজারে পাইকারি দোকানে চলে যায়, পাইকারির দোকানে দিলে পাইকারি দামে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, ওনারা আসেন এখানে প্রতিদিনই হচ্ছে বিক্রি?
হ্যাঁ, এখানে এসে নিয়ে যায়। হ্যাঁ, প্রতিদিন বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এই যে মাছ চাষ করছেন, সবজি চাষ করছেন, তো এগুলো নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এখন তো আমি ভাড়ার জায়গায় করতেছি, আমি চেষ্টা করতেছি যে এর থেকে কিছু লাভবান হওয়ার পরে কিছু টাকা জমাতে পারলে আমি নিজেই নিজের একটা জায়গায় পার্মানেন্টলি একটা সবজি বাগান, মাছের খামার এগুলি গড়ে তুলবো।
হুম।
সাথে সাথে আমার এই কাজ বাজ দেখে যাতে বেকার যুবক যারা আছে, যুব সমাজ আছে, তারাও এই সব কাজের কর্মকাণ্ডের সাথে জড়িত হয় এবং চাকরির পিছনে না ছুটে নিজের ব্যক্তিগত উদ্যোগে এই ধরনের চাষবাসের দিকে যাতে আগায় আসে, এই জন্য আমি নিজের থেকে এই উদ্যোগে এই কাজের দিকে অগ্রসর হচ্ছি আর কি।
হেলাল ভাই, আমরাও আশা করি যে আপনি এখান থেকে আরো সফল হন এবং আপনাকে দেখে অন্যরা আরো বেশি উদ্বুদ্ধ হবে, এই শুভকামনা করছি। আপনি আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের সবাই সকলকে।
এবার আপনাদের জন্য থাকছে আমাদের নিয়মিত আয়োজন এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ।
এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই Deepto Krishi সংবাদ শিরোনামগুলো। দিনাজপুরে 2000 জন ছাত্রছাত্রীদেরকে ডিম খাওয়ানোর কার্যক্রম হাতে নিয়েছিল কাজী ফার্মস গ্রুপ। দুগ্ধজাত পণ্যের দাম বেড়েছে। রপ্তানিযোগ্য খাত হতে পারে মৎস্য। শুনছিলেন Deepto Krishi সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিনাজপুরের চিরিরবন্দর উপজেলার ৮টি স্কুলের মধ্যে ৬টি স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও স্কুল পরিচালনা কমিটির সদস্যদের মাঝে প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে কাজী ফার্মস গ্রুপ 2000 ডিম খাইয়েছে।
গত ২৭ ফেব্রুয়ারি সোমবার সকালে উপজেলার লক্ষ্মীপুর শান্তির বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়, জয়পুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কালীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয় সহ ৬টি স্কুলে এই ডিম খাওয়ানোর কার্যক্রম পরিচালনা করা হয়। পুষ্টিকর খাবার ডিম। এই প্রথম কাজী ফার্মস গ্রুপ বিদ্যালয়ে গিয়ে এই কার্যক্রম পরিচালনা করল। সংশ্লিষ্ট বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ডিম বিতরণ করায় বেশ আনন্দিত হয়েছে।
ডিম খেলে স্বাস্থ্যের অনেক উপকার হয়। মাছ, গোস্ত, ডিম আমাদের সকল ছাত্রছাত্রীর খাওয়া প্রয়োজন।
আমরা প্রতিদিন ডিম খাই, যেহেতু ডিমে অনেক প্রোটিন আছে, ডিম আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
বিদ্যালয়ের শিক্ষকেরা কাজী ফার্মস গ্রুপের পক্ষ থেকে ডিম পাওয়ায় কৃতজ্ঞতা প্রকাশ সহ এই কার্যক্রম অব্যাহত রাখার দাবি জানিয়েছে।
প্রায় ছেলে মেয়ে পুষ্টির অভাবে ভোগে। এই সরকারিভাবে একটা উদ্যোগ কাজী ফার্ম নিয়েছেন, এটা খুবই ভালো উদ্যোগ। আমাদের ছেলেমেয়েরা সপ্তাহে হইলেও অন্তত একটা ডিম থেকে যা পুষ্টি এটা পাচ্ছে।
উপজেলা শিক্ষা অফিসার প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে কাজী ফার্মস গ্রুপ এগিয়ে এসে একাত্মতা ঘোষণা করায় কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
স্যার যদি উদ্যোগ নেয় তাহলে আগামীতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চাদেরকে আমরা দুধও কিন্তু খাওয়াতে পারবো।
এই মহৎ উদ্দেশ্যকে সফলভাবে সম্পন্ন করায় কাজী ফার্মস গ্রুপ প্রতিনিধি, ছাত্রছাত্রী, শিক্ষক ও উপজেলা পর্যায়ের সকল কর্মকর্তাকে কৃতজ্ঞতা জানিয়েছেন।
আমরা প্রাণী সম্পদের সেবা সপ্তাহ উপলক্ষে আমরা সরবরাহ করেছি এবং আমাদের প্রোগ্রামটা অত্যন্ত সফল হয়েছে এবং তারা প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের স্কুলে আমরা এখানে গেছি এবং এখানে যে প্রাণী সম্পদ ডিজি মহোদয়ের বাড়ি চিরিরবন্দর থানায় কালীগঞ্জে, সেখানে আমরা অত্যন্ত সফলভাবে প্রোগ্রাম সফল করেছি।
চিরিরবন্দর উপজেলার ৬টি স্কুলে সমস্ত ছাত্রছাত্রী পুষ্টিকর খাবার ডিম সরবরাহ করায় কাজী ফার্মস গ্রুপের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করে।
আমি প্রথমে এই জেলা প্রাণী সম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে কাজী ফার্মকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এরকম একটা উদ্যোগী পরিকল্পনা গ্রহণ করেছে, যেটা আমাদের খুব ইনোভেটিভ। এর মাধ্যমে আমাদের যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে, এর মাধ্যমে একটা মেসেজ যাচ্ছে যে আমাদের আমিষের দরকার। এটার একটা যে মানে জনগণের মাধ্যমে এটা খুব একটা আলোড়ন সৃষ্টি করছে। আমাদের উপজেলায় দেওয়ার জন্য কাজী ফার্মকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করি ভবিষ্যতে কাজী ফার্ম আরও এরকম যে CSR, social corporate responsibility, corporate social responsibility এর মাধ্যমে তারা আরও বিভিন্ন রকম দায়িত্ব পালন করবে এবং আমাদের উপজেলায় যে এবার 2000 ডিম প্রায় বিতরণ করছে, আমি আশা করি ভবিষ্যতে তারা আরও বেশি আমাদের উপজেলায় ডিম এবং দুধ এবং বিভিন্ন রকম পরিকল্পনা গ্রহণ করবে।
ডিম আমাদের অতি প্রয়োজনীয় পুষ্টিকর খাবার। ডিম নিয়মিত খেলে আমাদের শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আমিষের চাহিদা পূরণ করতে সাহায্য করে থাকে।
বিশ্ববাজারে দাম বেড়েছে দুগ্ধজাত পণ্যের। সর্বশেষ নিলামে পণ্যটির দাম বেড়েছে ১.৩%। গত জানুয়ারির শেষ নিলামেও ০.৬% দাম বেড়েছিল পণ্যটির।
নিউজিল্যান্ডের অন্যতম প্রধান রপ্তানি পণ্য ননিযুক্ত গুঁড়ো দুধের দাম সর্বশেষ নিলামে ১% বেড়েছে। এ নিলামে প্রতি টন ননিযুক্ত গুঁড়ো দুধ বিক্রি হয়েছে $৩,৩১৪। আগের নিলামে পণ্যটির দাম ০.১% কমেছিল। সর্বশেষ বৈশ্বিক নিলামে সব মিলিয়ে ১.৩% দাম বেড়েছে দুগ্ধজাত পণ্যের। চলতি বছর নিউজিল্যান্ডে দুগ্ধজাত পণ্যের উৎপাদন কমে যাওয়ার পূর্বাভাস রয়েছে। এ পূর্বাভাসের ভিত্তিতে চলতি বছর ননিযুক্ত গুঁড়ো দুধের দাম টন প্রতি $৪,০০০ পর্যন্ত উঠে যেতে পারে বলে জানিয়েছেন বাজার বিশ্লেষকরা। এদিকে নেদারল্যান্ডস ভিত্তিক ব্যাংকিং ও আর্থিক খাতের সেবাদাতা প্রতিষ্ঠান র্যাবো ব্যাংকের সর্বশেষ কৃষি ব্যবসা প্রতিবেদনে বলা হয়েছে, দাম বাড়ার কারণে নিউজিল্যান্ডের খামারিদের মধ্যে উৎসাহ তৈরি হয়েছে। আন্তর্জাতিক বাজারে টানা দরপতনের কারণে দুধ উৎপাদন থেকে সরে যাচ্ছিলেন খামারিরা। আন্তর্জাতিক দুগ্ধপণ্যের বাজার প্রসঙ্গে রাবো ব্যাংকের স্থানীয় ব্যাংকিং বিভাগের মহাব্যবস্থাপক হেইলে মইনিহান বলেন, ২০১৬ সালের দ্বিতীয়ার্ধে বিশ্ববাজারে দুগ্ধজাত পণ্যের দাম কেমন থাকবে তা নির্ভর করছে সামনের কয়েক মাসের বাজার পরিস্থিতি ও নীতি নির্ধারকদের সিদ্ধান্তের উপর।
মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশ চতুর্থ। 2014-15 অর্থ বছরে দেশে বার্ষিক উৎপাদিত মাছের পরিমাণ প্রায় 37 লাখ টন, যার প্রায় 14 লাখ টন চাষকৃত মাছ। মানসম্মত মৎস্য খাদ্য উৎপাদনের মাধ্যমে দেশের চাহিদা মেটানোর পাশাপাশি বিদেশেও রপ্তানি করা সম্ভব।
বর্তমানে দেশে মাছ চাষের জন্য মৎস্য খাদ্য উৎপাদন, আমদানি ও বিক্রয় প্রতিষ্ঠানের সংখ্যা প্রায় ৩,১৫৪টি। এর মধ্যে এখন পর্যন্ত ৪২৩টি প্রতিষ্ঠানে কোনো ধরনের লাইসেন্স গ্রহণ বা নবায়ন করা হয়নি। এছাড়া ২৭৯টি মৎস্য খাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়েছে যাদের কোনো ধরনের অনুমোদন বা লাইসেন্স নেই। প্রধান মৎস্য সম্প্রসারণ কর্মকর্তা এ বিষয়ে বলেন, মৎস্য খাদ্যের মান বজায় রাখার জন্য আমাদের মোবাইল কোর্ট সহ বিভিন্ন সংগঠন কাজ করছে। এ পর্যন্ত ১১৫টি প্রতিষ্ঠানে বিভিন্ন অভিযান কার্যক্রম গ্রহণ করা হয়। আর মৎস্য খাদ্যের মানহীনতায় এখন পর্যন্ত প্রায় ২,১৮,০০০ টাকা জরিমানা করা হয়েছে। তবে মানসম্মত মৎস্য খাদ্য উৎপাদনের মাধ্যমে দেশের চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানিযোগ্য খাত হয়ে উঠতে পারে বলে জানায় সংশ্লিষ্টরা। মৎস্য খাদ্য উৎপাদনের জন্য কাঁচামাল হিসেবে ঝিনুক, মাছের বর্জ্য, বিভিন্ন ধরনের পরিপূরক শস্য ব্যবহৃত হয়, যার দাম কম থাকার পাশাপাশি সহজলভ্য হওয়ার কারণে অনেকেই মৎস্য খাদ্য উৎপাদনে বিনিয়োগে আগ্রহী।
মানসম্মত মৎস্য উৎপাদনের মাধ্যমে দেশের চাহিদা মেটানোর পাশাপাশি রপ্তানিযোগ্য খাত হয়ে উঠতে পারে বাংলাদেশের মৎস্য শিল্প। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসি এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেইল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ এই নম্বরে।
এতক্ষণ আপনারা দেখলেন দীপ্ত কৃষিতে কিভাবে হেলাল উজ্জামান আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করছেন। আপনারা যারা বেকার যুবক আছেন তারা তাকে দেখে উদ্বুদ্ধ হবেন, এই শুভকামনায় আজকের মতো এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।